নববর্ষের পুজো দিতে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। আজ পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সালকে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর চোদ্দোশো বত্রিশ। বাংলা নববর্ষ উপলক্ষে দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে এদিন সকাল থেকেই ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতোই। ভক্তরা ভোর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করে পুজো দিলেন। বহু দূর দূরান্ত আগত ভক্তরা মায়ের আশীর্বাদ পেতে দক্ষিণেশ্বর মন্দিরে এদিন ভিড় জমান। নতুন বছরে ব্যবসার শ্রীবৃদ্ধি কামনায় খাতা পুজোর জন্য দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে ভিড় জমান ব্যবসায়ীরাও। পুরো মন্দির চত্বর এদিন কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল। কেষ্টপুর থেকে আগত পুণ্যার্থী চন্দ্রানী ভট্টাচার্য বলেন, প্রত্যেক বছর তিনি মায়ের কাছে আসেন। সকলে যাতে ভালো থাকেন ও সুস্থ থাকেন মায়ের কাছে তিনি সেই প্রার্থনাই করলেন।
কেষ্টপুর থেকে এসেছি।
কখন এসেছেন?
আমি সাড়ে পাঁচটা,
কতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন?
আমি ছটার থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
প্রতি বছরই আসেন?
প্রত্যেক বছর আসি।
মার কাছে আজকে কি বলবেন?
সবাই যেন ভালো থাকে, আমরাও সবাই ভালো থাকি, আপনারাও ভালো থাকুন, এটাই বলবো।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির ছাড়াও শহরতলির নৈহাটির বড়মার মন্দির ও শ্যামনগর ব্রহ্মময়ী কালী মন্দিরেও এদিন পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতোই। নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, ব্যবসা শ্রীবৃদ্ধি কামনায় অনেকেই খাতা পুজো দিচ্ছেন। সারা বছর যাতে ভালো কাটে মায়ের কাছে সেই কামনা করলেন ভক্তরা।
সবাইকে পশ্চিমবঙ্গবাসী, সারা পৃথিবীবাসী, নৈহাটিবাসী, বড়মার যত ভক্তগণ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আজকে বড়মার মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর লোক আসছে যারা খাতা পুজো দিচ্ছে এবং বড়মার কাছে তারা বছরের প্রথম দিন বড়মাকে দেখা করছে এবং যাতে তাদের বছরটা ভালো যায় সেই চিন্তাভাবনা করে বড়মার কাছে আসছে। প্রচুর ভিড় আছে আজকে এবং সবাইকে আমার একটাই বক্তব্য, আমার তরফ থেকে একটাই বক্তব্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কোনো রকম প্ররোচনা, কোনো রকম গুজবে পা দেবেন না। বাংলা শুভ নববর্ষ সুন্দরভাবে কাটান, ভালোভাবে কাটান। জয় বড়মা।
অপরদিকে শ্যামনগর ব্রহ্মময়ী কালী মন্দিরের প্রধান পুরোহিত নিমাই চ্যাটার্জি বলেন, গত বছরের তুলনায় এবছর পুণ্যার্থীদের ভিড় বেড়েছে। সকলেই যাতে সুখে শান্তিতে থাকে মায়ের কাছে সেই কামনা করছি।
সকাল থেকে আমাদের এখানে মোটামুটি ভিড় ভালোই হয়েছে, অন্যবারের তুলনায় এখনো পর্যন্ত আমরা বেশি কিছু বুঝিনি, কিন্তু এখনো পর্যন্ত যা লোক হয়েছে মোটামুটি ভালোই লোক হয়েছে। আমরা আশা করছি ভিড়টা বাড়ছে। ভিড়টা সকালে যতটা হয়েছিল একদম মর্নিংয়ে একটা ভালো ভিড় হয়েছিল, তারপরে একটু কমেছিল, কিন্তু এখন আবার ভিড়টা কিন্তু বেড়ে চলেছে। এটা কি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এখন কল্পনা করতে পারছি না।
অন্যবারের থেকে
হ্যাঁ, এই মুহূর্ত পর্যন্ত এখনো পর্যন্ত এই যে এখন যে ট্রেনটা আসছে তাতে মনে হচ্ছে বেশি হবে, অনেক বেশি হবে লোক অন্যবারের থেকে। ধরুন আমাদের এখানে ধরুন সকাল থেকে যা আছে, ধরুন নানা করতে করতে দেড় থেকে দু লক্ষ লোক আমাদের সকাল সন্ধ্যে মধ্যে হবে আশা করি।
আজকের দিনে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে প্রার্থনা করছি, মা সবাই যেন শান্তিতে থাকে, সুখে থাকে, সবার যেন মঙ্গল হয়, কারুর যেন কোনো অশান্তি না থাকে, সবাই যেন সুখে শান্তিতে নিজেদের দিন যাপন করতে পারে এবং বিশ্বের শান্তি হোক, সবার শান্তি হোক।